এখন আপনাদের সম্বন্ধে দোসরা মে সম্বন্ধে দু চার কথা বলবেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চা।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের খবর। এই মুহূর্তে রয়েছে কাঁচরাপাড়া গান্ধী মোড়ে, যেখানে আজ বিজেপি
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা অমর শহীদ, আমরা তোমাদের ভুলছি না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না। আমরা তোমাদের লড়াইকে কুর্নিশ জানাই,
কুর্নিশ জানাই, কুর্নিশ জানাই।
আমরা তোমাদের লড়াইয়ের সাথী ছিলাম, আছি, থাকছি, থাকবো। অমর শহীদ।
কাঁচরাপাড়া গান্ধী মোড়ে, যেখানে আজ বিজেপি।
আজকে দোসরা মে, আজকে সেই দিন আমরা জানি সেই সময়ে গোটা বাংলা এবং গোটা বিশ্বে করোনার এক মহামারী চলছিল। সেই করোনার সময় পশ্চিমবাংলা সরকার একদিকে কোনো হাসপাতালে ব্যবস্থা করতে পারেনি, কিন্তু ভোটে জেতার পর বাড়িতে লুটপাট, আগুন জ্বালানোর কাজ করেছে। এই তৃণমূল সরকার সন্ত্রাসে বিশ্বাস করে। আমাদের বহু কর্মী বহু কর্মী আমাদের মারা গেছেন। এই কাঁচরাপাড়া বা এই বীজপুর অঞ্চলে হালি শহরে সৈকত বাবালকে আমরা হারিয়েছি। তার পাশে নৈহাটিতে আমরা সন্টু ঘোষকে হারিয়েছি। একের পর এক তালিকা রয়েছে, তারা নিজের প্রাণ হারিয়েছেন। সাতশোর ওপরে মহিলাদের ধর্ষণ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই একজন মহিলা, তা সত্ত্বেও এই পরিস্থিতি আছে গোটা বাংলায়। আমরা শহীদদের প্রতি আজকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি এবং ওই দোসরা মে আমরা কোনোদিন ভুলছি না, এই সংকল্প আমরা নিয়েছি। এই সংকল্প নিয়ে আমরা আমাদের লড়াইটাকে, আন্দোলনকে নিয়ে এগিয়ে যাব।
সরকারকে দু হাজার সালে এই
সংকল্প একটাই, বাংলা থেকে বহিরাগত মুসলমানকে তাড়াতে হবে এবং যারা বহিরাগত মুসলমানদের আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, সেই সরকারকেও তাড়িয়ে এখানে সনাতনী হিন্দুদের সরকার গঠন করতে হবে।
দেখা যাচ্ছে যে শাসক দল তারা বলছে যে আপনাদের ভেতরে যারা সম্মান দিতে পারছেন না, আপনারা দিলীপ ঘোষকে সম্মান দিতে পারছেন না, তারা কিভাবে দেশ ও
এটা কারা বলছে? এটা কারা বলছে?
শাসক দল।
শাসক দলের, আমি আপনাকে কালকেও আপনাদের বলেছিলাম, শাসক দলে তিন লেয়ারে লম্পট আছে, বড় লম্পট, মেজো লম্পট আর ছোট লম্পট। এক একটা লম্পটে নিজের মতো কোনো কথাবার্তা। যারা দিলীপ ঘোষ বা ভারতীয় জনতা পার্টিকে জানে না তারা এই ধরনের মন্তব্য করে। ভারতীয় জনতা পার্টি এক গণতান্ত্রিক পদ্ধতিতে চলা পার্টি, এখানে অনেক রকম পরিকাঠামো রয়েছে। Trinamool Congress one man army party, private limited company, তাদের কোনো অধিকার নেই বা তাদের কোনো সেই ধরনের স্ট্যান্ডার্ড নেই যে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে কোনো বক্তব্য দেবে। যাহা তো রইল দিলীপ বাবুর ব্যাপার, এই বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্বরা বলবেন, এই বিষয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই।
আপনারা শহীদ দিবস পালন করবেন, আর দেখা যাচ্ছে যে এরকম গতকালও আপনাদের একটা মিছিলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়, কি বলবেন?
দেখুন, আজকের দিনটা আমাদের কাছে মানে খুবই বেদনাদায়ক দিন। কেন আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যটা পশ্চিমবাংলা ভারতের অন্তর্গত হলে পরেও এখানে গণতন্ত্র নেই। ভারতবর্ষের অন্য যে কোনো রাজ্যে আপনি দেখবেন গণতন্ত্র প্রথা অনুযায়ী শাসকও থাকে, বিরোধী থাকে, এটাই গণতন্ত্রের নিয়ম। কিন্তু আজ থেকে চার বছর আগে দু হাজার একুশ সালে যখন এখানে একটি সরকার আবার নতুন করে পুনরায় সরকার গঠন করলো, সেখানে গণতন্ত্রকে সে পায়ের তলায় মুচড়ে দিয়ে প্রধান বিরোধী দল হিসাবে যে ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে হত্যা করলো। তাই আমাদের লজ্জা লাগে। আমরা ভারতীয় জনতা পার্টি কেন গণতন্ত্র বিশ্বাস করে, গণতন্ত্রের শাসক থাকবে, বিরোধী থাকবে, তাহলেই গণতন্ত্রের প্রতিষ্ঠা হবে। কিন্তু পশ্চিমবাংলা সেটা হতে দেয় না। সেই বিরুদ্ধে আমাদের লড়াই। আজকে আমাদের যতগুলো শহীদ আজকে প্রাণ দিয়েছেন তাদের আত্মার কামনার্থে আমাদের মানে আমরা এমন প্রার্থনা করছি, কিন্তু বুকের ভিতরে একটা জ্বালা যন্ত্রণা রয়েছে যে শুধু মোমবাতি জ্বালিয়ে তাদের আত্মার শান্তি কামনা করা যাবে না, তার জন্য দরকার আছে গণতন্ত্রের প্রতিষ্ঠান। সেই গণতন্ত্রের প্রতিষ্ঠানে শাসক থাকবে, বিরোধী থাকবে, সেইটাই ভারতীয় জনতা পার্টির সরকার এলে দেখাবে চোখে আঙুল দিয়ে গণতন্ত্র কাকে বলে। সেই লক্ষ্যেই আমাদের লড়াই। সেদিনকে কোনো সে তৃণমূল করতে পারে, সিপিএম করতে পারে, কারো রক্তপাত হবে না। এত মানে এতটা অ্যাসিওর করে আমরা বলতে পারি, কেন ভারতবর্ষের আরো যেখানে সরকার আছে ভারতীয় জনতা পার্টির, সেখানে কোনোভাবে কোনো মায়ের কোল খালি হয় না। একমাত্র ব্যতিক্রমী পশ্চিমবঙ্গ। সেই অভিশাপ থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করার কাজ আমাদের মতন যারা কর্মী আছি এবং পশ্চিমবঙ্গের জনগণ আছেন তাদের সকলকে হাতে তুলে নিতে হবে। সে যেই দলই করতে পারে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সে তার কোনো পরিবারের সদস্য, কারো বাচ্চা আছে, কেউ মায়ের ছেলে, যে তার মায়ের কোল খালি না হয়, কোনো বাচ্চার যাতে বাবা খাড়া না হয়, সেই লক্ষ্য নিয়ে আমাদের এগানো। তাহলেই পরে আগামী দিন যদি এই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি, তাহলে যারা প্রাণ হারিয়েছে ভারতীয় জনতা পার্টি করার দায়ে, তাদের আত্মার শান্তি হবে। সেই লক্ষ্যে সেইভাবে আমাদের পথ চলা।
শাসক দল এবং সিপিএম দলের থেকে বলছে যে আপনারা আপনাদের দলের মধ্যে নিয়ম শৃঙ্খলা মানতে পারেন না, আপনারা নিজেদের দলের কর্মীকে বা নেতাকে মারধর করছেন, তারা আবার আমাদেরকে ভুল শেখাবেন।
আমি কোন শাসক দলের কে বলেছে আমি জানি না, কিন্তু যদি একটুখানি অভ্যন্তরীণ বিষয় আপনারাও জানেন, কাঁচরাপাড়া পৌরসভা নিয়ে যদি আমি কথা বলি, কাঁচরাপাড়া পৌরসভার দুই কাউন্সিলর, এক কাউন্সিলর এক কাউন্সিলরকে চড় মেরেছিল প্রকাশ্য কাউন্সিলর ভিতর, পৌরসভার ভেতরে। সেটা তাহলে কারা? সেটাও তো শাসক দল ছিল, শাসক দলকে মেরেছে। এবং কি আপনারা কিছুদিন আগে আমরা যেটা খবর আপনারা জানে, হয়তো প্রকাশ্যে আসেনি, আমি বলে দিচ্ছি, হালিশহর পৌরসভায় এক কাউন্সিলর এক কাউন্সিলরকে ঘুষি মেরেছিল। এমনও বলে দিচ্ছি, তার মধ্যে একজন কাউন্সিলর ছিল ক্যান্সার আক্রান্ত, ক্যান্সার আক্রান্ত এক কাউন্সিলর হালিশহর পৌরসভা আরেক কাউন্সিলরকে ঘুষি মারে। তো সেইটা কোনখানে হচ্ছে? আজকে শাসক দল তাদের গোষ্ঠী কোন্দলকে, তাদের গোষ্ঠীদের সমস্যাকে বিজেপির উপর বা বিরোধী দলের উপর দিয়ে চালাতে চাইছে। আপনারা যদি পশ্চিমবাংলার সার্বভৌম সব দিক থেকে রক্ষা করেন এবং যদি বীজপুর নিয়ে আপনারা লক্ষ্য করেন, আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস বিভক্ত। এখানে একটা হচ্ছে বিধায়কপন্থী, একটা হচ্ছে উপপৌরপ্রধানের পন্থী, এবং কিছু মানুষ আছে কারোরই পন্থী না, এরা বিভক্ত। তার জন্যে শাসক দল নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য, শাসকে থাকার পরে ব্যর্থতাকে ঢাকার জন্য বিজেপি এবং বিরোধী দলের উপর দাগ লাগাচ্ছে। এতে আমরা কান্দি না, মানুষ জানে এবং এখানকার তৃণমূল কংগ্রেস নিজেও জানে যে তারা কতটা সংঘবদ্ধ এবং তারা কিভাবে চলছে।
ছাব্বিশে কতদূর লড়াই আছে সামনে তো ছাব্বিশে।
দেখুন, ছাব্বিশের লড়াইটা শুধু সরকার গঠনের লড়াই নয়, ছাব্বিশের গঠনের ছাব্বিশের লড়াইটা হচ্ছে হিন্দুত্ব রক্ষার লড়াই। আজকে ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি এখানে সরকার গঠন না করে হিন্দু বলে কিছু থাকবে না। শুধু যারা আজকে তৃণমূল করছে তারাও আগামী দিন তাদের যে হিন্দুত্বের স্বাধীনতা সেটাও রাখতে পারবে না, কারণ তাদেরকেও গ্রাস করবে। কেন আমরা দীর্ঘদিন ধরে দেখেছি যেইভাবে জিহাদিরা আক্রমণ করছে, বিজেপি তৃণমূল সিপিএম দেখে নয়, তারা করছে হিন্দু দেখে। তাই হিন্দুকে রক্ষা করার স্বার্থে আগামী দিনের দু হাজার ছাব্বিশের ভোট হবে, আর সেই ভোটটা হবে হিন্দুত্বের ভোট এবং পশ্চিমবাংলা যেভাবে জিহাদিদের আক্রমণ বেড়েছে তার থেকে মুক্ত করার ভোট। সজল কর্মকার, বীজপুর মন্ডল দুই সভাপতি।